স্যার হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করবেন বলছেন মহাকাল মন্দির তৈরি হচ্ছে উত্তরবঙ্গে আমরা দীঘাতে দেখেছি যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ পুরোটাই শুধু মন্দির মসজিদ তৈরি হচ্ছে আর ছয় ছয় ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে চাকরি নেই বলে আপনি একজন শিক্ষাবিদ না আমি বুঝলাম না রাম মন্দিরটা যতটুকু জানি জনগণের টাকা তৈরি হয়েছে রাম মন্দিরে ভারত সরকার টাকা দিয়েছে বলে আমার জানা নেই রাম মন্দিরটাকে বলি বলতে দাও রাম শুরু করো সকালবেলা উঠে রামের নাম নেবে এই সব না নিয়ে দুর্দশা তোমাদের হয়েছে রাম তো টাকা মসজিদে কি জনগণের টাকা হবে জনগণেরটাও কিন্তু মজা আছে জানো তো ধরো জনগণের থেকে টাকা নিতে আর মসজিদের নাম ধর আমি পাশে গেলাম আমার তো টাকা পয়সা বট অভাব এবার আমি তুললাম কত টাকা জনগণের নামে মসজিদ নামে তুললাম ধরো এক কোটি টাকা খরচা করবো দশ লাখ টাকা নব্বই লাখ টাকা পকেটে পয়েন্টটা বুঝে গেছো এই মন্দির মসজিদ মাদ্রাসা এইসব তৈরির নামে টাকা তোলা খুব সহজ বিরাট টাকা তোলা যায় তা হুমায়ুন কবিরকে সব টাকা পয়সা দেবে তো দাড়িটা কি রেখেছে তা কিন্তু ইন্টারেস্টিং কিন্তু বাংলায় বাবুর মন্দির তৈরি করছে যে তার মাথায় টুপিনি দেয়নি তাহলে চ্যানেলগুলো বসবে কারা টুপি দাঁড়িয়ে না তাহলে তো চ্যানেলে বসে দিচ্ছে না আজকাল মানে মোল্লা আর টুপি দাড়ি এই যে দেখা চ্যালেঞ্জগুলোতে আমি তাই তো দেখতে পাচ্ছি টুপি আর দাড়ি সেই পকেট বাদলও চলবে টুপি দাঁড়িয়ে হবে তাই আমি বলি হুমায়ুন কবিরকে একটু ঢম মেরে ফলস দাঁড়িয়ে লাগিয়ে টুপি টুপি মাথায় দিয়ে দিই তাহলে কিন্তু চাঁদাটা খুব আর পাওয়া যাবে না কে দেবে তো চাঁদা ওর কি টাকা পয়সা প্রচুর আছে নাকি নাকি ওকে পার্থ চট্টোপাধ্যায় হেল্প করছে কারণ পার্থ চট্টোপাধ্যায় বলেছে বেহালাতে পাঁচটা মসজিদকে কুড়ি লাখ টাকা দিয়েছে দু মসজিদকে টাকা দিচ্ছে তো বেহালা মন্দিরকে বেশি দেয় মন্দিরটা দিয়েছে কোথায় ওই জেলের ভেতরে কালী মন্দির করে দিয়েছে শনি মন্দির করে দিয়েছে হ্যাঁ পার্থ চট্টোপাধ্যায় করে তো পার্থ টাকার মধ্যে কিছু মানে ভালোবাস পার্থ দিয়েছে আর আগে তো ভাগরীতিটা ওকে সংস্কার করেছে তোমাদের তো কেটে তুমি তো আবার সেই অমুসলমান জানি তোমার সঙ্গীত নাম তো গীতা তোমার নামে কিন্তু গীতা আছে তো পবিত্র নাম তার নামের সাথে গীতা রেখেছো কেন হ্যাঁ কেন গীতা রেখেছো তুমি বাঘ দিদি কেটে ফেলে দেবো তোমাকে তো তোমাদেরকে ফেলা হয়ে গেছে এরপরে কিন্তু আর একজনকে ফেলবে কাজে ও ওটা ব্যালেন্স করে তার মধ্যে উদারতা আছে এবার মোল্লাদের ফেলবে কোথায় হ্যাঁ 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 কোন মোল্লাদের ফেলবে আমাকে ফেলবে না যাদের যে মোল্লাদের জানাজের নামাজ পড়া নিষিদ্ধ করে দিয়েছে কে আর একজন দাঁড়িয়েলা ওর নাম কি পীরের জাদা মানে বৃদ্ধ লোকের বাচ্চা পীরের জাদা পীর মানে হচ্ছে বৃদ্ধ লোক আর জাদা মানে বাচ্চা সন্তান বৃদ্ধ লোকের বাচ্চা বলে দিয়েছে জ্ঞানী বৃদ্ধ লোক বরং বয়স্ক হলেও তো জ্ঞানই হয় প্রাজ্ঞ হয় অনেক জ্ঞান হয় তবে রামছাগলও কিন্তু অনেক বয়স দুটো কিন্তু এক না আবার তাহলে তো সব বয়স্ক কি পণ্ডিত হয়ে যাবে তাহলে ঠিক আছে হ্যাঁ তিনি কি বলেছেন তিনি বলেছেন যে যারা যারা তৃণমূল করে যে সব মুসলমান তাদের মৃত্যুর পরে মানে কবরে ঢোকানোর আগে না পোঁতার আগে নামাজ হয় তাকে বলে জানাজান নামাজ মানে তাকে ওইটা ওইটা না করে হতদরিদ্রদের কবর দেয় না কিন্তু উনি বলে দিয়েছেন তাদের জানাজার নামাজ পাওয়া যাবে না এত পাপি তারা মানে ইসলাম থেকে তারা বহিষ্কৃত কে বলেছে কাশিম সিদ্দিক বলেছে এত ভালো কথা বলেছে দিদি এত পছন্দ যে তাকে আবার জায়গা থেকে ডিভারিয়ে দিয়েছে দিদি কিন্তু এরকম ফলো করে কে তাকে সর্বোচ্চ কাল দিচ্ছে যেমন জয়প্রকাশ মজুমদার তার সর্বোচ্চ কাল দিত সর্দি নিজেকে করিম কিন্তু রাতি মেরে কচবোন আবার দিদি ভালোবেসে তাকে দিয়ে নিল রকম ব্যাপার আর কি তো না বলে বলে নি পয়েন্টে যাও এবার হুমায়ুন কবির সব ফলো করেছে হুমায়ুন কবি শুধু হিন্দুদেরকে ভাগীরথিতে ফেলবে না এরপরে নতুন স্কিম আনছেও আর কি বা কেটে চলবে তৃণমূল করা বিজেপি তৃণমূল করা মুসলমানদেরকে কেটে ভাগিরি দিতে ফেলবে কী বললাম তাহলে তাদের ইসলাম ধর্ম থেকে বহিষ্কৃত অলরেডি হয়ে গেছে তারাও হিন্দু পর্যায়ে চলে গেছে বিজেপি তৃণমূল করেছে তো মানে ভাগীরথিতে কাজে ফেলা কথা ভাগীরথিতে কাজে ফেলা কথা সনাতনীদের হিন্দুদের তাই তো তো কাশেম সিদ্দিকীর মতে যারা বিজেপি তৃণমূল করছে তারা ইসলাম থেকে বহিষ্কৃত কোথায় ইসলাম থেকে বহিষ্কৃত তাহলে কেটে শুধু তোমাকে ফেলবে কেন যারা বিজেপি যারা তৃণমূল করছে যেসব মুসলিম তাদের ফেলবে এই স্কিমটা এখন আসেনি এটা আসবে এবং যুক্তি দেবে যে কথা যে বলেছে সঠিক বলেছে কাশেম সেই জন্যই দিয়ে তাকে জানা জানাতে করেছে অর্থাৎ যারা তৃণমূল করে মুসলমান তাদের কিন্তু খুব দুশ্চিন্তার এটা সেকেন্ড প্রজেক্ট মানে এতগুলো যে খুন খারাপই করবে তাহলে তো তাকে পবিত্র হতে হবে তাই বাবরি মসজিদ তিনি মুসলমানদের মশিয়া হবে প্রচুর টাকা পয়সা কালেকশান হবে তোমরা একটু ক্ষমা কেননা করে কিছু দিও ভাই শুধু মোল্লারা দেবে কেন সবাই দিয়ে একটু আপনি কি যাবেন বাবরি মসজিদ অবশ্যই বাদের টুপি দিয়ে যাবেন ফরসদাড়িটা লাগিয়ে নেব ছিটিংবাজিগুলো দেখতে যাব না এবার আমি টুপি না দিলে আর ফলস দাঁড়িয়ে না রাখলে লোক তো চিনে যাব আমাকে কখন মেরে দেবো আমাকে এত সত্যি কথা কে বলতে বলেছে তোকে ওই জন্য ফলস দাড়ি আর ফলস টুপি এটা মাথা দিয়ে ওই ভন্ডামিটা দিতে হবে ধন্যবাদ